হ্যালো এভরিওয়ান, আমি হইলাম গিয়া my name is Iqbal, আর আজকে চলে এলাম আপনাদের মাঝে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো এই ভিডিওতে থাকছে আমার ন্যাংটা কালার বন্ধু থেকে শুরু করে হাই স্কুল লেভেলের বেজের সকল বন্ধুরা, যাদের সাথে দেখা হয়েছে আজকে প্রায় সাত বছর হয়ে গেল। তো বুঝতে পারছেন কি মজা আর শয়তানিটা হইব, আর সাথে হইব খেলাধুলা। তাই সবকিছু উপভোগ করতে হলে চোখ রাখুন ভিডিওতে আর উপভোগ করুন পুরো ভিডিও। তো শুরুতে ধন্যবাদ জানাই রবিউন কমিটির সদস্যদের, যাদের অক্লান্ত পরিশ্রম আর বুদ্ধিমত্তার ফলে আজকের এই সুন্দর একটা দিন পাওয়া। তো যাই হোক, আল্লাহ যাতে তাদের নেক হায়াত দান করে, যাতে প্রতিটি বছর এইরকম একটা দিনের আয়োজন করতে পারে। তো এইখানে এসে দেখতে পাইলাম যারা স্কুল জীবন শেষ হওয়ার পর থেকে আর স্কুলে আসার কোনো সুযোগ হয় নাই, তারাও আজকে চলে আসছে স্কুল মাঠে। এটা যেন একটা পূর্ণ মিলনী মেলা, যেখানে অংশগ্রহণ করছে স্কুল শুরু থেকে এই পর্যন্ত সকল বেজের প্রাক্তন ও নতুন শিক্ষার্থীরা। আরো ভালো লাগতেছে যে শিক্ষার্থীদের পাশাপাশি আমাদের স্যারেরাও এখানে অংশগ্রহণ করছে, যারা একসময় এই বিদ্যালয়ের শিক্ষার্থী ছিল আর আজকে তারা এই বিদ্যালয়ের শিক্ষক। বিষয়টা আসলেই খুবই মজাদার যে আমরা যারা জানতাম না তারাও আজকে জেনে গেলাম। আমাদের মধ্যে যারা শিক্ষার্থী আছে সবারই এরকম একটা স্বপ্ন থাকে যে স্কুলে পড়ছে ওই স্কুলে যেন শিক্ষক হইতে পারে। আর এই স্বপ্ন পূরণ করতে হলে কঠোর পরিশ্রম আর মনোযোগ দিয়ে লেখাপড়া করতে হবে। আচ্ছা যাই হোক, এবার চলে আসি খেলায়। তো এদিকে খেলায় আসতেই দেখতে পাইলাম দুই হাজার আঠারো উনিশ বেজের মধ্যে পেনাল্টি শট চলতেছে, কারণ তারা বিশ বিশ চল্লিশ মিনিট খেলার পরেও কোনো পক্ষকে গোল দিতে পারেনি, তাই খেলা চলে আসছে টাইব্রেকারে। তো অবশেষে দুই হাজার আঠারো বেশ শূন্য এক গোলে জিতে গেল, আর প্রতি দল তিনটা করে শট করছিল। কিন্তু দুর্ভাগ্যবশত দুই হাজার আঠারো বেজের খেলোয়াড়দের সাথে দুই হাজার উনিশ বেজের খেলোয়াড়দের পরাজয় হলো। খেলায় হার জিত থাকবেই, এতে করে মন খারাপের কিছু নেই। তবে দুই হাজার আঠারো বেজের গোলকিপারের প্রশংসা না করলেই নয়, খুবই দুরন্তের সাথে একটি গোল রক্ষা করে দুই হাজার আঠারো বেজকে জিতাই দিল। এইবার দুই হাজার আঠারো বেজের সবাই চলে আইলো রেস্টে, কারণ অনেকক্ষণ মাঠে থাকার পর সবাই এখন ক্লান্ত আর ক্ষুধার্ত, এই জন্য সবাইকে এখন রেস্ট নিতে হবে। এরপর আবারও খেলা আছে। আর অন্যদিকে মাঠে বাছাই পর্ব চলতেছে অন্য খেলোয়াড়দের মধ্যে। তো এখান থেকে যারা জয়ী হবে তারা এগিয়ে যাবে সামনের দিকে, আর যারা হেরে যাবে তাদের বিদায় বললেই চলে। তো দেখতে পাচ্ছি এদিকে অতিরিক্ত রোদ আর গরমের মধ্যেও দর্শকরা খুব মনোযোগ দিয়ে খেলা উপভোগ করতেছে, কারণ খেলা প্রেমীদের কাছে এই রোদ আর গরম কিছুই না।
Essa bola vai rolar, mundo é um tapete verde. Quando a bola chega lá, coração fica na rede, na rede, na rede. Olá!
এবার আমরা চলে যাচ্ছি রেস্ট আর বিশ্রামের জন্য একটি হোটেলের দিকে, যেটা আমাদের রতনগাঁও উচ্চ বিদ্যালয় কলেজ মাঠ থেকে প্রায় পাঁচ সাত মিনিটের দূরত্বে আছে। তো অল্প কিছুক্ষণের মধ্যে আমরা চলে এলাম একটি হোটেলে। আর এই হোটেলটির অবস্থান হইলো বাগবের বাজার, রাস্তার ডান পাশে অবস্থিত। আর হোটেলটি একটি কোয়ালিটি সম্পন্ন হোটেল ছিল, যার ফলে আমাদের কোনো সমস্যাই ছিল না, তাই বসে গেলাম হোটেলে। আর হোটেলের সার্ভিসম্যান গুলো খুব ভালো ছিল, জিজ্ঞেস করে করে অর্ডার করতেছিল কার কি লাগবে কিনা। তো এইদিকে আমার এক মিতার সাথে দেখা হয়ে গেল, যার নাম আমার নামের সাথে মিল আছে, প্লাসে মাইনাসে আমরা হইলাম স্কোয়ার। আর অনেকদিন পর দেখা হওয়ার জন্য আমরা একসাথেই বসে গেলাম, কারণ খাওয়ার পাশাপাশি আমাদের গল্পটাও জমে উঠবে। আর এদিকে আমাদের খাবারগুলো আস্তে আস্তে চলে আইতেছে।
আর অনেকে অলরেডি খাওয়াও শুরু করে দিছে। অনেকের কথা বাদ দে, আমার কথাই বলি, আমি সবার আগে খেয়ে দিয়ে বসে আছি। অবশ্যই এতে আমার কোনো দোষ নাই, কারণ এতে হেল্প করছে আমার স্কয়ার, যিনি আমাকে সবার আগে খাবার সামনে দিয়ে দিছে আর আমিও খেয়ে ফেলছি। অনেক জোরাজুরি করতেছিল, এই জন্য আর না করতে পারি নাই। দেখতে দেখতে সবার খাবারই প্রায় চলে আসে আর সবাই খাওয়া শুরু করে দিছে, খুব মজা করে খাইতেছে। হয়তো আগে খাই আমি টকে গেছি, কারণ একসাথে খাইলে আরো মজা করে ভালো কিছু খাইতে পারতাম। যাই হোক, কিছু করার নাই, একটা কথা আছে না, আগে গেলে বাগে কা আর পিছে গেলে টাকা পা, ওইটাই হইলো আমার সাথে। তো দেখতে দেখতে সবার খাওয়া প্রায় শেষই হয়ে গেল, তাই আবারও রওনা দিয়ে দিলাম আমাদের খেলার মাঠে, কারণ এরপর আবারও খেলা আছে আমাদের। তো আবারও চলে এলাম খেলার মাঠে, আর আইসা দেখলাম সুন্দর সুন্দর খেলা চলতেছে। তো আমরাও কিছুক্ষণ খেলা উপভোগ করলাম।
Essa bola vai rolar.
ও কিছুক্ষণ খেলা দেখার পর আর ভালো লাগতেছে না, তাই চলে আসলাম একটা নিরিবিলি পরিবেশে। আর আমরা এখানে আসতে নিরিবিলি পরিবেশটা গরম হয়ে গেল, আর যেই জন্য এটাকে আর নিরিবিলি বলা যাবে না। তো যাই হোক বন্ধুরা, সবাই মিলে একসাথে আড্ডা আর হই হুল্লোড় করলে এটাকে পরিবেশ গরম বলে না, হয়ে যায় ভালো লাগার আনন্দময় এক মুহূর্ত। আর এইখানে সবাই যা যার মতো এনজয় করতেছে, তো এইখানে খারাপ লাগার কিছুই নেই, ভালোই লাগতেছে।
আমার খিদা লাগছে না, কিছু খাওয়াইব না।
আর এইবার বিপদে পড়ে গেল বন্ধু শাহিন, যে ফেসবুকে টুকটাক গান করতো, আর এটা অনেকে দেখছে, তাই সবারই একটাই বায়না, শাহিন বন্ধু গান গাইতে হবে। আর শাহিন বন্ধু পড়ে গেল বিপদে। তো বন্ধু শাহিন যেই বিপদে পড়ছে, এই বিপদ থেকে রক্ষা হওয়ার আর কোনো উপায় নাই, তোমাকে গান গাইতেই হবে। তো অনেকক্ষণ রিকোয়েস্টের পর বন্ধু শাহিন গান শোনাইতে রাজি হলো, আর এইবার আনন্দটা আমাদের দ্বিগুণ হয়ে যাবে। তাই সবাই চুপ হয়ে মনোযোগ দিয়ে বন্ধু শাহিনের গান শুনুন, আর গান ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না।
সাদা সাদা কালা কালা জম ধরেছে সাদা কালা, হইছি আমি মন পাগেলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি পাখি বসন্তকালে
ধান্দাবাজির দুখাই পইরা, ধান্দাবাজির দুখাই পইরা।
তো বন্ধু শাহিন অনেকটা আপসেট হয়ে আছে, এই জন্য ভালো করে সে গানগুলো গাইতে পারতেছে না, সবাই মজা করতেছে।
দুদিন পরে
জামাই কই রে?
সামনে
আর বেকার
বন্ধু গানটা ধর বেটা বাবা,
একটা
সময় তোরে আমার সবই ভাবিতাম, তোর মন পিঞ্জরায় যতন করে আগলায়া রাখতাম, তোর হাসি মুখের ছবি দেখা দুঃখ ঘুষাইতাম, কান্দলে পরে কেমন করে হারাইয়া যাইতাম। ওরে মনের কাছাই যতন কইরা দিলাম তোরে নাই, তোর মনে কি আমার জন্য কোনো জায়গা নাই। ওরে আদর কইরা পিঞ্জিরাতে পুষলাম পাখি রে, তুই যারে উড়া উইরা যারে অন্য খাঁচাতে, ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্ন করা ভালোবাসা দে ফিরাইয়া দে। ও মাইয়া রে মাইয়া রে তুই অপরাধী রে, আমার যত্ন করা ভালোবাসা দে ফিরাইয়া দে। তোর নামের পাশে সবুজ বাতি আর তো জ্বলে না, এখন
এইবার আমরা সবাই চলে আইলাম গ্রুপের ছবি তোলার জন্য, কারণ আমাদের হাতে আর বেশি সময় নাই, একটু পরে আমাদের খেলা আরম্ভ হয়ে যাবে। আর সেই জন্য সবাই সবার জায়গা থেকে পজিশন নিচ্ছিল যাতে সুন্দর সুন্দর ছবি তুলতে পারে আর ফেসবুকে পোস্ট করতে পারে আর মেয়েদের বেশি বেশি লাইক পাইতে পারে। আমার অবশ্য এতে কোনো ইন্টারেস্ট নাই, তাই দূর থেকে দাঁড়ায় দাঁড়ায় ভিডিও করতেছি আর কি করতেছে না করতেছে লক্ষ্য করতেছি। আর লক্ষ্য করতে গিয়ে এমন কিছু লক্ষ্য করছি যেটা আপনাদেরকে বলা যাবে না, ভিডিও দেখেই বুঝে নেন। তো যাই হোক, বাদ দিলাম এইসব কথা। আর এখন আমরা চলে এলাম রবিয়ন কমিটির কাছে। আর এইখানে আমরা করব সবার জন্য রেজিস্ট্রেশন, যেটা আমাদের সংগঠনটারে আরো শক্ত এবং মজবুত করবে। আর এরই মধ্যে দিয়ে আমরা যেন প্রতি বছর এরকম একটা পূর্ণ মিলনের অনুষ্ঠানের আয়োজন করা হয়, এই জন্য অনুরোধ জানাবো। হওয়ার পর সবাইকে মাঠে ডাকলো, কারণ কিছুক্ষণের মধ্যে আমাদের ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর ফাইনাল খেলায় অংশগ্রহণ করতে যাচ্ছে দুই হাজার চব্বিশ বনাম দুই হাজার আঠারো। তো আশা করি খুবই দুর্দান্ত একটি খেলা হবে, কারণ সিনিয়র বনাম জুনিয়র ছয় বছরের আকাশ পাতাল ব্যবধানে এই খেলাটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আর সেই জন্য দুই দলের অধিনায়ক সহ সব খেলোয়াড়দের মাঠে নামানো হলো। আর মাঠে উপস্থিত ছিলেন রবিয়ানের সকল সদস্যবৃন্দরা, যারা এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করে পূর্ণ মিলনের সুযোগ করে দিছে সবাইকে। তো কিছুক্ষণের মধ্যে তাদের সংক্ষিপ্ত বক্তব্য শেষ হওয়ার মধ্যে দিয়ে খেলাটি আরম্ভ হতে যাচ্ছে।
তো আমি আন্তরিকভাবে খুবই দুঃখিত যে দুই হাজার আঠারো বনাম দুই হাজার চব্বিশের ম্যাচটি আপনাদেরকে দেখাতে পারলাম না, কারণ সেই সময় আমি অনেক বিজি ছিলাম, যার কারণে আর দেখানো হলো না। কারণ আমি ওই দুই হাজার আঠারো বেজের একজন শিক্ষার্থী ছিলাম। তো দুই হাজার আঠারো বনাম দুই হাজার চব্বিশ বেজের মধ্যে দুই হাজার চব্বিশ জয় লাভ করলো। আর কিছুক্ষণের মধ্যে রবিয়ান সদস্যদের সংক্ষিপ্ত বক্তব্য শেষ হওয়ার মাধ্যমে তাদেরকে পুরস্কার বিতরণ করা হবে। পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন আমাদের রতারগাঁও উচ্চ বিদ্যালয় কলেজের প্রিন্সিপাল জনাব মহসিন আহমেদ ইয়াসিন স্যার। আর ওনার পুরস্কার বিতরণের মধ্যে দিয়ে আজকের খেলাটি সমাপ্ত হবে। তো যাই হোক, হার জিত বড় কথা নয়, সকল বেজে শিক্ষার্থীরা যে খেলায় অংশগ্রহণ করছে এটাই বড় কথা। আর এরই মধ্যে দিয়ে সবাই পূর্ণ মিলনের সুযোগ পাইছে। এই জন্য আমি আবারও ধন্যবাদ জানাই রবিয়ান কমিটির সদস্যদের, যারা আমার পুরো ভিডিওটি উপভোগ করলেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।